আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইবার করে দিয়েন। নতুন ব্লগ আরম্ভ করতেছি, ফার্স্ট প্রথম ব্লগ। যাই হোক, রওনা হলাম বানিয়াচংয়ের উদ্দেশ্যে। এই যে বাইকার, ধীরে যাও। এই চাপড়ি বাইকারের ঘোরার লেগিয়া সুন্দরভাবে বাইকও রাইড করা যায় না। যাই হোক, গ্রামের রাস্তা তো, সবাই যাইতে হবে মানাইয়া। গ্রামের রাস্তা অনেক সুন্দর, আমার কাছে অপূর্ব সুন্দর লাগিতেছে। এই অটোগুলা এরকম ইন্ডিকেটর মারে। এই, এ চিপা দিয়ে কি বাইকার আসলো রে? ওরে রাইডার, হাইরে চাপড়ি অকল, দেইখা শুইনা উঠবা না। অনেক সুন্দর রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, তেরা রাস্তা, সাবধানে বানিয়াচং যাইয়েন। এই হবিগঞ্জ ব্রিজ অপূর্ব সুন্দর, অনেক সুন্দর লাগে। ছোট একটা ব্রিজ, এই BMW দিকে ঢুকে গেছে। যাই হোক, আমরা আমাদের পথ মাপি। এ নোহা মামাকে কে দিলাম। এ এদিকে পার্ক দেখা যায়। এ রে জামাই বউ নয়া মনে বিয়া করে লই আইছে রে, এখানে পার্কে ঘুরবো। যাই হোক, সিংজি মামা। যাই হোক, এই কালাডোবা, এখানে মানুষ আসছে, চাপড়ি অকল আইসুন, আইসা টিকিট কাইটে লইয়া যান। <laughs> যাই হোক, এখানে আমাদের আসার কোনো প্রয়োজন নেই। ওই অটোগুলা যেরম ভাবে ওভারটেক করে, এ মামা, পয়সা।